Naimwthangni luajwng bai Art and Craft samung bwtang yago naharmao thangwi manjakha hasteni montri okra Professor Doctor Manik Saha. Tripura Police Sapta 2024 no bwskango toriwi Bubagra Khor Aguli Rabindra Shatabarshiki Bhavan o Art and Craft samung bwtang naharjakmabo panda chengsawi rikha hasteni montri okra eba Swarashtra Montri Professor Doctor Manik Saha. Pandao montri okrano puila Guard of Honor rijakha, aboni yagulo phita rasui asalni exhibition panda chengwi rwjakha. Aboni yagulo hasteni montri okra berai naikha. Montri okrano karwibo manjakha haste police ni DG khobwi kubuni police tangphang tei borokni nok nukhungni borokrok. Hasteni DG montri okrani yago naimwthangrokni yak bai swnamjak mangpili bo montri okrano yapharwi rikha. Asalni pandao kok sana thangwi montri okra haste naimwthangrokni samung bwtangno twi bolaikha, tamoni hinba hastebo tabuk bulai toklai eba samung sitra patimung patimarok tabuk teisa mwthakha.
2023 সালে এখানে ডাউরি নিয়ে সমস্যা, অপরাধ, ডাকাতি, চুরি, খুন ইত্যাদি সহ সার্বিক অপরাধের যে চিত্র, সেটা কিন্তু অনেকটা আমাদের বেটার হয়েছে, যে আমি তথ্য আপনাদের দিলাম। 2022-এর তুলনায় 2023-এ সম্পত্তি সংক্রান্ত যে অপরাধ, সেটা হ্রাস পেয়েছে 7% এবং খুনের সংখ্যা হ্রাস পেয়েছে 7%। আমরা এরই মধ্যে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের, আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, Tripura Police অনেকজনকে গ্রেপ্তার করেছে, কিছু কিছু ক্ষেত্রে পুশব্যাকও হয়েছে। এবং যেটা আমি বারবার বলি, 2023-এ যে ইলেকশন হয়েছে, এত সুন্দর ইলেকশন এখানে নির্বাচন হয়েছে, তার কৃতিত্ব কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আরক্ষা দপ্তরের যায়। এবং আমাদের যে উপনির্বাচন হয়েছে, সেখানে ঘটনা ছাড়া যে বক্সনগর এবং ধনপুরে উপনির্বাচন হয়েছে, সেখানেও কিন্তু কোনো রকম সমস্যা, অপ্রিয় ঘটনা ঘটেনি। দুর্গাপূজা আমরা জানি সবচেয়ে বড় পূজা, দিওয়ালিও আছে আমাদের, দীপাবলি, কালী পূজা, সেখানেও কিন্তু ত্রিপুরা পুলিশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে শান্তিপূর্ণভাবে এই যে পর্বগুলো, এই উৎসবগুলো আমরা এখানে পালন করতে পেরেছি। নেশার বিষয়ে বলতে গেলে Tripura Police খুব ভালো কাজ করছে এবং নর্থ ইস্টের মধ্যে সেকেন্ড পজিশনে এখন ডিস্ট্রাকশন সিজারের দিক দিয়ে এবং সারা ভারতবর্ষের মধ্যে তার উল্লেখযোগ্য স্থানে আছে। এবং জিরো টলারেন্সের যে নীতি আমরা গ্রহণ করেছি, সেই নীতির মাধ্যমে সেটা চলছে। প্রতিনিয়ত সেগুলোকে অ্যাড্রেস করছেন এবং আমাদের ধরপাকড় করছেন এবং অনেকজনের শাস্তিও হয়েছে।
ত্রিপুরার আরেকটা যে ত্রিপুরা পুলিশের উল্লেখযোগ্য যে কাজ, সেটা হচ্ছে আমরা জানি যে রাস্তা কিন্তু ততটা বাড়েনি, সুন্দর সুন্দর হয়েছে, কিন্তু তারপরেও যানবাহনের সংখ্যা কিন্তু অনেক বেশি বেড়েছে, যে কারণে এখানে road traffic accident বেশি। তারপরেও বিভিন্ন উপায়ে আমরা দেখেছি যে অনেকটা দুর্ঘটনা যে সংখ্যা যেটা বেশি হতো অনেকটা কমিয়েছে। যানবাহন যেটা 2022-এ 6,89,400টি ছিল, সেই জায়গায় 2023-এ দাঁড়িয়েছে 7,46,031। কাজে আপনারা বুঝতে পারছেন, জায়গা তো কম, কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি এবং স্কুটার এগুলো বেড়ে গেছে। তারপরও ট্রাফিক পুলিশ চেষ্টা করছে যাতে করে road traffic accident কম হয়। আমাদের 2022-23 অর্থ বছরে এখানে students police cadet programme অনুষ্ঠিত হয়েছে, মোট 330টি। 2023 সালে প্রয়াসের মাধ্যমে 5903টি অ্যাওয়ারনেস প্রোগ্রাম ওনারা করেছেন। এছাড়াও আজাদি কা অমৃত মহোৎসব অঙ্গ হিসাবে পুলিশ এবং টিএসআর জওয়ানদের run for unity, স্বচ্ছ ভারত অভিযান, ফুটবল, ভলিবল টুর্নামেন্ট, স্বাস্থ্য শিবির ইত্যাদির আয়োজন ওনারা করেন। মানে যেটা আমি বললাম, ওনাদের পুলিশ সম্পর্কে যে ধারণাটা আজকে কিন্তু আরও আমরা পরিবর্তন হয়েছে। এই ধরনের খেলাধুলার মাধ্যমে, অ্যাওয়ারনেসের মাধ্যমে মানুষের, জনগণের খুব কাছে ওনারা যান। এবং 2019 সালে 10ই ডিসেম্বর যখন emergency response support system আমাদের এখানে চালু হলো 112, 112, সেটা 24x7 এখনও চালু আছে। এতে আগে 2022 সালে মানে রেসপন্স যেটা হয় 10.51 মিনিট লাগতো রেসপন্স, আর এবার এটা 2023 সালে 9.39 মিনিটের মধ্যে সেই রেসপন্সটা চলে আসে। জিপিএস ভিত্তিক vehicle tracking system চালু করা হয়েছে, তাতে computer, smartphone, tablet ইত্যাদির মাধ্যমে আমরা এই জিপিএস ব্যবহার করে 24 ঘন্টা যাতায়াতের যে গতি, স্টপিং পয়েন্ট ইত্যাদি নিয়ন্ত্রণ করা হচ্ছে। আমাদের ক্রাইম ব্রাঞ্চের criminal group, syndicate দমন সহ বিভিন্ন ধরনের যে অপরাধ দমনের লক্ষ্যে আমাদের Tripura Police ক্রাইম ভালোভাবে কাজ করছে এবং টাস্ক ফোর্স আমরা তৈরি করেছি।